কারো যদি মৃগী রোগ থাকে এবং তিনি যদি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করেন, তিনি অবশ্যই একজন ভালো নিউরোলজিস্ট দেখিয়ে নেবেন। কারণ যখন গর্ভাবস্থা হয় তখন কিন্তু মৃগী রোগের সব ওষুধ নিরাপদ না। মৃগী রোগীরা কিন্তু স্বাভাবিকভাবে মা হতে পারেন, কোনো রকম সমস্যা হয় না। তবে ওষুধটা কিন্তু একটু চেঞ্জ করে দিতে হয়। গর্ভাবস্থায় নিরাপদ কিছু মৃগী রোগের ওষুধ আছে, সেগুলো আপনি খেতে পারবেন, তবে তার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। এবং আপনি মা হওয়ার চিন্তা করছেন বা চেষ্টা করছেন, তখন বেশ কিছু ওষুধ পাওয়া যায়, সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু বাচ্চা এবং আপনার সুস্থতার জন্য এটা খুবই জরুরি। তো আপনার যখন মৃগী রোগ থাকবে, আপনি অবশ্যই একজন ভালো নিউরোলজিস্ট দেখাবেন এবং আপনার ওষুধটা যদি আগে থেকে কোনো ওষুধ খেয়ে যাচ্ছিলেন সেটা চেঞ্জ করতে হতে পারে, নতুন করে কোনো ওষুধ দেওয়া যেতে পারে যেটা গর্ভাবস্থায় নিরাপদ। তা আপনি আবার আপনি হয়তো জানেন না, হঠাৎ করে গর্ভবতী হয়ে গেলেন, আপনি কোনো ওষুধ খাচ্ছিলেন আগে থেকে, খুব দ্রুত ডাক্তার দেখিয়ে প্রয়োজনে সেটা চেঞ্জ করতে হতে পারে। মানে আমি আগে যেটা বললাম, গর্ভাবস্থায় কিন্তু সব মৃগী রোগের ওষুধ নিরাপদ না। ধন্যবাদ সবাইকে।